আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেট শাহপরান মাজারে উরুস। আর উরুস উপলক্ষে দেশ বিদেশ থেকে মানুষজনের আগমন ঘটে এই শাহপরান মাজারে। আর আজকে তিন দিন ব্যাপী এই উরুসে হয়ে হবে এই শাহপরান মাজারে। আর সেজন্য আসছি এখানে দেখার জন্য। আর দেখতে পারছেন যে অলরেডি চলে আসছি শাহ শাহপরান মাজারে গেটের সামনে। আর এখন ধীরে ধীরে চলে যাচ্ছি শাহপরান মাজারে দিকে। আর খুব সুন্দর বিকালের আবহাওয়া। আর এই তো দেখতে পারছেন রাস্তার দুপাশে মানুষজনের ভিড়। সেই উরুস উপলক্ষে এখানে অনেক বিভিন্ন ধরনের দোকান বসে। এই তো দেখতে পারছেন যে অনেক মানুষ এখানে ভিড় দেখা যাচ্ছে বাচ্চাদের। আর আমরা তো ধীরে ধীরে চলে যাচ্ছি সেই মাজারের পাশে। এই তো রাস্তার দুপাশে দোকানগুলা আলোকসজ্জা করা হয়েছে। এখানে অনেক বিভিন্ন ধরনের দোকানও বসছে, এই খাবারের দোকান। আর আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি মাজারের প্রাঙ্গণে। আর মানুষজন অনেক বেশি। আর এইবার শাহপরান মাজারে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে মানুষের গান বাজনা থেকে বিরত থাকবে, এটা অনেক ভালো হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসছি ধীরে ধীরে মাজারের কাছে। আর এই তো দেখতে পাচ্ছেন মাজারের পাশে দোকানগুলো আলোকসজ্জা করা হয়েছে এখানে। আর মানুষজন অনেক ভিড়। আর গান বাজনা না হলে আরও ভিড় হতো। সন্ধ্যা পরে তো আপনাদের সাথে সব শেয়ার করব, দেখাবো। আর এই তো মাজার প্রাঙ্গণে চলে আসছি। মাজারে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মানুষ বসে আছে এখানে। এই তো মানুষজন দেখা যাইতেছে।
আর উরুসের জন্য দেখতে পারা যে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে সেই হযরত শাহপরান মাজার।
আর এই তো দেখতে পাচ্ছি যে মাজারের উঁচুতে শাহপরান মাজারের মাজার, সেখানে উপরে যেতে হবে দেখতে হলে।
হযরত শাহ এখানে দেখতে পারা যে গান জিয়ারত দোয়া
এই তো দেখতে পাচ্ছেন সেখানে লাইটিং ব্যবস্থা করা হয়েছে আজকে।
মাজার জিয়ারত করে। আর টিলার উপরে মাজার শাহপরান মাজার করে।
আর এই তো মানুষজন দেখতে পারছি নামতেছে উঠতেছে জিয়ারত করে। এই উপরে অনেক টিলার উপরে এই মাজারটা, আপনারা এখানে জিয়ারত করতে পারেন।
সুন্দর।
সিলেটের শহর থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা আসতে পারবেন শাহপরান মাজারে। বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায় এখানে।
আর উরুস উপলক্ষে যত গাড়ি এখানে গাড়ির ব্যবস্থা করা হয়েছে, এখানে দেশ বিদেশ থেকে আসে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এই উরুসের উপলক্ষে আসছে।
আপনারা সিএনজি, অটোরিক্সা সব মিলে এখানে আপনারা আসতে পারবেন শাহপরান মাজারে উরুসে। এই তিন দিন ব্যাপী আট নয় দশ তারিখ পর্যন্ত চলবে এই মাজারে উরুস।
তো অনেক মানুষজনের আগমন, আর অনেক করা হয়েছে দেখি এটা।
আর দেখতে পারছি যে দিনের বেলায় মানুষজনের অনেক ভিড়। আর এই তো একটা গরুকে নিয়ে আসছে এখানে দিবে।
আর দেখা আরাম এখানে আলহাজ হযরত শাহ আব্দুল মুতালিব কাদেরী কন্যা মাজার শরীফ এখানে দেখতাম পারাম এখানে ভিতরে।
আর এই এখানে মাজারে দেখতে পাচ্ছি মানুষজন একটু কম, এখানে জিয়ারত করে সবাই চলে যায়।
আর মাজার উরুস উপলক্ষে অনেক দোকানঘাট ইয়ে করা হয়েছে, বিভিন্ন দোকানপাট। আর এই দেখতে পারাম যে ইনো পুলিশ কন্ট্রোল রুম, এখানেও সমস্যা হইলে পুলিশ কন্ট্রোল রুম আছে। আর ওই কারণে পুলিশ কন্ট্রোল রুম এখানে দেখা যায়, এখানে পুলিশ কন্ট্রোল রুম। আর মানুষজন দেখতে পারা অনেক মানুষজন আগমন। আর এ দেখতে পারা যে ঐতিহ্যবাহী সেই পুরানা ওই বট গাছ দেখতে পারা। আর এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে দেখা যায়। দেখতে পারাম ভাই তারা গরুটা তারা শাহপরান মাজারে দান করছেন, তারা সব দেখা পারাম ভিডিও করা এখানে। আর এখন সন্ধ্যার আজান হয়ে গেছে, এখন সবাই নমাজও যাওয়া যাইতেছেন। আর দেখতে পাচ্ছেন যে মানুষজন যত সন্ধ্যা হইতেছে আসতে শুরু করেছে। এই আজকে আট তারিখ, নয় দশ তারিখ শেষ হয়ে যাবে। আর মানুষজন দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন আসতেছে। আর আমিও দেখব কত সময় এখানে দেখে চলে যাব। আর দেখি একটু ওইদিকে যাই কি অবস্থা এখানে দেখা যাইতেছে। এই শাহপরান উরুস উপলক্ষে এখানে দোকানপাট অনেক কিছু এখানে বসে, তো দেখতে পারবো। আর পুকুরে দেখতে পাচ্ছি কাম কাজ শুরু হয়ে গেছে, এটা চারিদিকে ওয়াল করা হয়েছে চতুর্দিকে। আর দেখতে পাচ্ছি যে ঘরগুলা তৈরি করা হচ্ছে আস্তে আস্তে। আর অনেক খাবারের দোকানগুলো এখানে বসছে, দেখতে পাচ্ছেন যে অনেক রেস্টুরেন্ট আছে খাবারের, দেখতে পারা যে অনেক রেস্টুরেন্ট আছে। আর এখানে আসন পাচ্ছেন, এখানে সব মাজারা দেখতে পারে। এখানে গরু একটা বান্দা দেখা যায়।
আর সব জায়গায় নজরদারি রাখা হচ্ছে, সিকিউরিটি গার্ড। এখানে পুলিশে গিয়ে এখানে দেখতে দেখে আসছে যে কোনো ধরনের গাঁজা অথবা কিছু খাওয়ার কোনো নিষিদ্ধ করা হয়েছে। এখানে গান বাজনা, আর এই এখানে সব এখানে চেক দিতেছে, সব এই আসনগুলো আসছে। এখানে বাতি জ্বালাই, শুধু কোনো গাছ গান বাজনা হবে না এইবার। এটা একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। এই তো সবগুলাই কোনো গানের কোনো আয়োজন নাই, এমনি বসে আছে, কিন্তু সবগুলাই চেক করতেছে পুলিশগুলা, সব চেক চেকে রাখা হয়েছে।
আরও তো দেখতে পাচ্ছি যে এগুলা ছাগল আনা হয়েছে এখানে, এখানে গরু আছে দেখতে পাচ্ছি এখানে বাঁধা আছে। আর এই তো দূর থেকে দেখা যাচ্ছে যে পুলিশ গিয়ে এখানে দেখছে কোনো গাঁজা অথবা কোনো খাইতেছে নাকি, অনেক নিষিদ্ধ করা হয়েছে এখানে। গাঁজা থেকে সব ধরনের অবৈধ কাজ এখানে বন্ধ করা হয়েছে। আর এই দেখতে পাচ্ছি মাঠে ঘুরে আসতেছে পুলিশ দেখে, আর সব জায়গায় চেক করতেছে।
আর এখানে বাথরুম ও টয়লেট খানা এখানে শাহপরানে। আর সামনে দেখতে পাচ্ছি এখানে অজুখানা, আপনারা এখানে আসার পরে অজু করতে পারবেন। এখানে লম্বা অনেক বড় আছে এখানে অজুর ট্যাপগুলা। আর দেখতে পাচ্ছি মানুষজন যত সময় যাইতেছে আসতেছে, শুরু হয়েছে। আর সন্ধ্যা নেমে আসছে, আর রাত্রি শুরু হয়ে গেছে। আর পুকুরটা দেখতে পাচ্ছি খনন করা হওয়ার, সংস্কার করা হওয়ার পুকুরটা। আর এখানে রান্নার প্রস্তুতি চলতেছে, এই উরুসের জন্য যে রান্নাগুলার প্রস্তুতি চলতেছে। আর আর দেখা যাইতেছে, দেখা যত সময় যাইতেছে মানুষজনের ভিড় জমতেছে। আর বর্তমান পরিস্থিতির জন্য একটু মানুষজন একটু কম আসতেছে। আর রাত হলে আরো আসবে মানুষজন, এখানে শুরু হবে আসা।
আর এই তো এই গেটে অনেক সৌন্দর্য আলোকসজ্জা দেখতে পাচ্ছেন যে এই গেটের এই অনেক সুন্দর দেখা যাইতেছে, বাতিগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে এই মাজারের।
আর এখন মাজার থেকে ধীরে ধীরে চলে যাব। মাজারটা পুরাই পাহাড়ে উপরে উপরে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে এই মাজারটা পুরাটাই। আর এখন রাত্রি হয়ে গেছে, চলে যাব ধীরে ধীরে। আর মানুষজন অনেক ভিড় জমাতেছে এখানে, দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন এখানে আসতেছে। এই মানুষজন কিছু কমইব না নি? এই তো আগে আসলাম, এলো মানুষ
এই টাইমে মানুষ জাগা হয় না,
মানে মানুষ জাগো হয় না এখন, কইরাম আমি দেখে তো অবাক হয়ে গেছি।
এই টাইমে মানুষ জাগা।
আর এই তো ধীরে ধীরে চলে যাব মাজার থেকে, শাহপরান মাজার থেকে এখন চলে যাব। আর এই তো ধীরে ধীরে আরো দেখে দেখে চলে যাব। আর এখানে সব দোকানগুলো দেখা যাইতেছে। আর এখন ধীরে ধীরে চলে যাবো।